সুপ্রিয় বন্ধুরা, আঙ্গুর শিল্পী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। দেখুন কিভাবে যত্ন করলে দ্রুত একটি গাছ, আঙ্গুর গাছ বেড়ে ওঠে। আজকে আমি রেবেকা গাছটি আমি কীভাবে যত্ন করেছি সেটি দেখাবো। এই গাছটিতে অনেক ফল ধরেছিল গত বছর, বেশ ভালো ফলন হয়েছিল। সেগুলো কিছু আমরা খেয়েছি, কিছু যেহেতু প্রথম বছর ধরেছিল পাখিদেরও কিছু খেতে দিয়েছি, পাখিরা কিছু খেয়েছে। তো এই বছর ফলন যাতে ভালো হয় সে কারণে একটু চেষ্টা করছি। দেখুন যে ডালগুলো বড় হচ্ছে এর মাঝখান দিয়ে আরও কিছু ডাল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ডালগুলো কেটে দিয়ে আমি এই যে ডালগুলো রয়েছে সেগুলো আমি এক ধরনের সুতা দিয়ে বেঁধে দিয়েছি, যাতে এই ডালগুলো উপরের দিকে থাকে, নুইয়ে না পড়ে। তাতে কি হবে যে এর মধ্যে আমি যখন প্রুনিং করব আবার সেই জানুয়ারির দিকে, তখন সুবিধা হবে যে উপরের দিকেই থাকবে, উপরের দিক থেকে থোকাগুলি ধরবে। তো আমি প্রত্যেকটি ডালের মধ্যে যে মানে অতিরিক্ত যে ডালপালা ছিল সেই ডালপালাগুলো আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে যেগুলো অবশিষ্ট আছে সেগুলো খুব বেশি খাবার পাচ্ছে এবং খাবার পেয়ে অনেক দ্রুত এগুলো বৃদ্ধি পাচ্ছে, বড় হচ্ছে। দেখুন খুবই বড় হচ্ছে। মাঝখানে মাঝখানে যে ডালগুলো ছিল সেই ডালগুলো অবশ্যই কেটে দিতে হবে। প্রুনিংটা একবার আমরা করবই ডিসেম্বর বা জানুয়ারিতে, কেউ কেউ ফেব্রুয়ারিতেও করে থাকেন। কিন্তু এর আগে এই যে প্রুনিংটা আমি করলাম এবং এই ডালগুলো সুন্দর করে তাদের মানে যাতে তারা দাঁড়িয়ে থাকতে পারে সেই জন্যে আমি তাদের একটা সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি। এটা হচ্ছে একটি যত্ন। আর খাবার দিয়েছি, খাবার এর আগে মাসখানেক আগে যখন আমার ফল হারভেস্ট করি তখন আমি একটা মিশ্রিত জৈব খাবার দিয়েছিলাম, হাড়ের গুঁড়া, শিংকুচি, তারপরে ভার্মি কম্পোস্ট, গোবর, এইগুলো মিশিয়ে একটি খাবার তৈরি করে সেটি আমি 10-12 দিনের মতো রেখেছিলাম। তারপরে সেইগুলো আমি এই গাছের গোড়ায় চতুর্দিকে গর্ত করে একটু কেটে গর্ত করে তারপরে সেই সারেরগুলো দিয়ে দিয়েছি। তাতে যথেষ্ট পুষ্টি পাচ্ছে, নিউট্রিশন পাচ্ছে এই গাছ। তো আমি আশা করছি যে তারপরে আবার দুদিন আগেই আমি খোল পচা, সরিষার খোল পচানো সার 10-12 দিন পচিয়ে সেগুলোও দিয়েছি। তাতে এই গাছগুলোর পরিপূর্ণ খাবার আমার মনে হয় তারা পাচ্ছে বলেই এত তরতর করে বড় হচ্ছে। তো এই যে বড় হচ্ছে, আমি বিশ্বাস করি যে এই বছর নিশ্চয়ই এই গাছের মধ্যে অনেক ফল ধরবে। আপনারাও আপনাদের গাছগুলির থেকে অতিরিক্ত ডালপালা ছাঁটাই করে ফেলে দিন, মায়া করলে হবে না, কারণ এত সুন্দর ডাল কাটতে সত্যি মায়া লাগে। কিন্তু আমি কিছু কিছু কেটে ফেলে দিয়েছি, আরও কাটতে হবে পরে, যখন আরও বেশি জঙ্গলময় হয়ে যাবে তখন। কারণ যত কম ডাল রাখা যাবে ফল তত বেশি ধরবে। এই নীতিতে আসলে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস করে আপনারা যদি গাছ পরিচর্যা করেন তাহলে নিশ্চয়ই আপনাদের গাছেও ফলন হবে, আমার গাছেও যেন ফলন হয় দোয়া করবেন গাছের জন্য এবং আমার জন্য। ধন্যবাদ সবাইকে।